ফিলিস্তিনিদের বিজয় কেউ ঠেকাতে পারবে না। আমরা নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করব, হে আল্লাহ ইসরায়েলকে ধ্বংস করে দাও।
সারা বিশ্বের মানুষ ইসরায়েলের পণ্য বর্জন করছে, ঘৃণা করে প্রত্যাখ্যান করছে।
আমরা নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করব, হে আল্লাহ ইসরায়েলকে ধ্বংস করে দাও, নেতানিয়াহুকে ধ্বংস করে দাও। আজকে আমরা অত্যন্ত কাতর, আমাদের হৃদয় চূর্ণ বিচূর্ণ, তারপরও আমরা কিছু করতে পারছি না, কিন্তু আমাদের একটা কিছু করতেই হবে, অবশ্যই করতেই হবে। তা না হলে আমরা ইতিহাস ইতিহাসের পাতা থেকে সর্বোপরি ধর্মের ধর্মের যে নিয়ম নীতি সেটার মধ্য থেকেও আমরা বিচ্ছিন্ন হয়ে যাব। প্রিয় ভাইয়ের আমার, আজকে ইসলাম সত্য, ইসলাম সত্য, মুসলমান সত্য, কোরআন সত্য। আর কোরআন যদি সত্যই হয়, অবশ্যই সত্য, তবে ফিলিস্তিনিদের বিজয় অবশ্যই অবশ্যম্ভাবী। ফিলিস্তিনিদের বিজয় কেউ ঠেকাতে পারবে না, কারণ এটা কোরআনের বাণী, কোরআনের ভবিষ্যৎবাণী। কারণ আমাদের মুসলমানদের দ্বিতীয় কেবলা এই জেরুজালেম, এই জেরুজালেম উদ্ধার করতে হবে। এই জেরুজালেমে ইমাম মেহেদী আসবে, ঈসা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবে, সকল অমুসলিমদের দাজ্জালদেরকে পরাজিত করে আবারও বিশ্বের মানচিত্রে ইসলামের পতাকা পথ পথ করে উঠবে। এটা কোরআনের চিরন্তন বাণী। আমরা বলবো যে মুসলিম রাষ্ট্রগুলো যারা আছে, আমরা সকলে মিলে আমরা ফিলিস্তিনের পাশে দাঁড়াবো।
সমাবেশে আপনারা সকলেই হাত তুলে বলেছেন আপনারা ইসরায়েলের পণ্য ব্যবহার করবেন না, নাকি ভাইরা? আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করি, নিন্দা জানাই এবং এর বিচার দাবি জানাই এবং এদের বিরুদ্ধে সমস্ত বিশ্ববাসীকে সোচ্চার হতে হবে, যাতে কেউ কোনোভাবে ভাঙচুর করা হচ্ছে আমাদেরই কোনো ভাইয়ের দোকান। কাজে আমরা কোন ধরনের বিশৃঙ্খলাকে প্রশ্রয় দিব না এবং কেউ যাতে এই বিশৃঙ্খলা না করতে পারে সেই ব্যাপারে সর্বোচ্চ সচেতন থেকে আমরা এর তীব্র নিন্দা জানাবো এবং এই গণহত্যার বন্ধের জন্য আমাদের যা যা করা প্রয়োজন আমরা সেই অনুযায়ী পদক্ষেপ।